তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো coin checker SSK, আর কয়েন নিয়ে বলি, তো কয়েন নিয়ে আর কি বলবো বন্ধুরা, সাবস্ক্রাইব কেউ না করে অল্প করে ভিডিও দেখছে আর খালি কয়েনের কমেন্ট চলে যাচ্ছে বন্ধুরা। তো আমি চাইছি যে সাবস্ক্রাইবটা করে একটা লাইক করে একটা শেয়ার করে কমের পক্ষে এইটুকু তো করতে পারো বন্ধুরা। এইগুলোতে তো তোমাদের টাকা পয়সা কিচ্ছু লাগবে না, লাগবে কি? আমি যে তোমাদেরকে কিছু শেখাচ্ছি, শিক্ষাটার জন্যই তো তোমরা একটা সাবস্ক্রাইব করতে পারো। তো বন্ধুরা আজকে দেখো দাদাটা কিছু পাঁচশো টাকার নোট নিয়ে এসছে, দুশো টাকার নোট নিয়ে এসছে, তারপর এখানে এখানে পাঁচ টাকা থেকে শুরু করে অনেক রকমের নোট নিয়ে এসছে। তো দেখতে হবে অনেকটাই, একটা একটা করে দেখতে হবে। এই যে এই কয়েনগুলো, এই কয়েনের আমি বারবার বলছি, বারবার দেখাচ্ছি, দশ টাকা কয়েনগুলোর দাম বেশি না। এই যে এই যে দু হাজার তিনের যদি দশ টাকা কয়েনে দু হাজার তিনের হয়, তো দু হাজার তিনেরটা হলে আমি তিরিশ টাকা দাম মাত্র দশ টাকা কয়েনে। কিন্তু দু হাজার পাঁচটা হলে এর একটা দাম আছে। কিছু কিছু আমি তোমাদেরকে বলে দিই। তারপরে এই যে নোটগুলো নিয়ে এসছে, ডবল, আমি ডবল বলি, ডবল ডবল বলিনি, আমি বলেছি সাতশো ছিয়াশির হতে হবে, সাতশো ছিয়াশির আর কিংবা স্টার, এখানে স্টার থাকার দরকার, তোমরা ভালো করে দেখে নাও, এই যে নাইন এন এইচ, তারপরে এখানে স্টার থাকার দরকার। তো স্টারগুলো থাকতে হবে, তার সেটার দাম আছে বন্ধুরা। তো ভালো করে এক ভিডিওটা দেখো, পুরোপুরি ভিডিওটা দেখো, পুরোপুরি ভিডিওটা দেখে তারপর কমেন্ট করো কার কাছে কি আছে না আছে। ভাই আমি তো দেখাচ্ছি, আগে ভিডিওগুলো দেখো, তারপর সব রকম কথাবার্তা বলো। তো বন্ধুরা এই নোটগুলো না, এটা চলবে না, এই নোটগুলোর সেরকম অত ভ্যালু নেই, তার জন্য না। তো পাঁচ টাকা কয়েন, এই যে পাঁচ, এই কয়েন, এই নোটটা নোটটা আমাকে যদি ফ্রেশ যদি দিত, এই যে পুরা এগুলো চেনা, তাও একে আমি সাত আট টাকা দেবো এই এই নোটগুলোতে যদি দেয়, সে যদি দেয়, আর যদি না দেয় তো কিছু করার নেই। অনেকগুলো নোট এরকম করে দেখা হয়। তো বন্ধুরা ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে একটা একটা করে দেখতে গেলে, সেরকম করে নিয়ে আসি না, আগে কয়েনগুলোই দেখি। এই যে কুড়ি টাকা কয়েনটা নিয়ে এসছে দাদাটাও, এই কুড়ি টাকার কয়েনটা দু হাজার একুশের হতে হবে। এই যে এইরকম কয়েনগুলো যে নিয়ে এসছে সব কটাই দেখা দেখাচ্ছি, এরকম কয়েনগুলো যে নিয়ে এসছে, এটা কুড়ি টাকা কয়েন। তো এটা তো আমার দু হাজার একুশ একুশ যদি হয় তাহলে এর একটা দাম আছে। আর এই পাঁচ টাকা কয়েনটাও সেম দু হাজার একুশের দরকার, একুশ ভালো করে দেখে রাখো। আর এই দশ টাকা কয়েনটাও সেম দু হাজার একুশ সেম।
তো এই দাদাটার কাছে আমি খালি পাঁচ টাকা কয়েনই পেয়ে যাচ্ছি, পাঁচ টাকা কয়েনই বেশি দিচ্ছে সবাই দেখছি। তো পাঁচ টাকার কয়েনগুলোর এগুলোর দাম মোটামুটি আমি বল ভিডিওতে বারবার বলছি সাত টাকা আট টাকা সাত টাকা আট টাকা, তার বেশি না। ভিডিওতে এইসব পাঁচ টাকা কয়েনগুলো নিয়ে আসবে, যদি দেওয়ার ইচ্ছে থাকলে নিয়ে আসো, আর যদি না দেওয়ার ইচ্ছে থাকে তো বন্ধুরা না নিয়ে আসাই ভালো হবে এইসব এইসব পাঁচ টাকা কয়েনগুলো। তো আজকে এয়ারফোর্স এই যে পাঁচ টাকা কয়েনটা আমার চলবে এসব কয়েনগুলো। তো যাই হোক বন্ধুরা, কয়েনগুলো দাদাটা অনেক রকমের নিয়ে এসছে। তো যাই এই কয়েনগুলোর এই নোটগুলোর যা দেখলাম, এর পরবর্তীতে দেখে আগে ভিডিওগুলো একটা একটা করে এনে কয়েন এই নোটগুলো এই নোটগুলো একটা একটা করে দেখতে হবে আমাকে। তো এরকম করে নোট কেউ নিয়ে আসো না বন্ধুরা, যা করবে একটু চিন্তা ভাবনা করে ভালো করে বেছে নিয়ে আসো। আমি বারবার বলেছি, বারবার ভিডিওতে বলেছি সাতশো ছিয়াশির নোটগুলো নিয়ে আসবে, আমি দেখবো যদি ভালো কন্ডিশন হয় তো তার একটা দাম দেবো, আর যদি না হয় তোর তার হবে না। আরও অনেক রকমের খুচরো কয়েন নিয়ে এসছে বলছে, কিছু একটা কয়েনও নিয়ে এসছে বলছে। আমি অনেক কয়েনগুলো দেখলাম, কিন্তু এইসবগুলো কোনো ভ্যালু নেই। আমি তোমাদেরকে ভিডিওতে দেখানোর জন্য এগুলো করলাম, কেউ কেউ তো সবাই তো আর ফেস দেখাবে না, তাই দেখাচ্ছি। একটা কয়েনগুলোর কোনো ভ্যালু নেই, একটা কয়েনের আছে, আমি তো বলে দিয়েছি ভিডিওতে যে কোন কয়েনটা এক টাকা কয়েনটা চলবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, সাবস্ক্রাইবটা করে রাখো, পরবর্তীতে যেন তোমাদের জ্ঞানটা বাড়ে। আমার জন্য বলছি না বন্ধুরা, তোমাদের তোমাদের কয়েন পয়সাগুলো থাকবে, তোমাদের ছেলে পিলে মানে ছেলে মেয়ের এগুলো ভবিষ্যৎ থাকবে। আর যদি যেগুলো ধরো চলে গেল মানে আর কিচ্ছু থাকবে না, সাথে কিচ্ছু যাবে না, এগুলোই থাকবে। যদি করো ছোটোখাটো ব্যবসায়িক যারা যারা ছোটোখাটো ব্যবসা ব্যবসা করে তাদের কাছে দেখবে কয়েন ময়েন অনেক রকমের থাকে। তার আগে আমি বলছি ভালো করে, বড়োদের তো বড় বড় ব্যাপার, সবার কাছে তো সব রকম কয়েন থাকে না, তাই না? তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, তার তো সাবস্ক্রাইব আর লাইকটা করে নাও। বাই।